হ্যালো এভরিওয়ান, এই সিরিজের তিন নাম্বার ক্লাস এটা। যারা যারা W B P constable written exam clear করেছো, এই সিরিজটা তাদের জন্য। আমরা ইন্টারভিউতে যত রকমের প্রশ্ন হতে পারে সেইগুলো প্র্যাকটিস করছি, ঠিক আছে? তো আগের দিন আমরা আলোচনা করেছিলাম জেলা সংক্রান্ত বিষয় নিয়ে। দেখো, আমি আবার একটু রিপিট করতে চাই, তোমাদের যে প্রশ্নগুলো ধরা হবে তুমি ইউটিউব ঘেটে দেখতে পারো, যেখানেই মক ইন্টারভিউ হচ্ছে দেখবে এই চারটে ক্যাটাগরি থেকেই প্রশ্ন হচ্ছে, একটু মিলিয়ে নিও। এই চারটে ক্যাটাগরির বাইরে প্রশ্ন করবে না, ঠিক আছে? যেটাই প্রশ্ন করছে দেখবে হয় এই ক্যাটাগরিতে আসবে, নাহলে এই ক্যাটাগরিতে, নাহলে এই ক্যাটাগরিতে, নাহলে এই ক্যাটাগরিতে। তাহলে আমরা যদি ক্যাটাগরি ওয়াইজ সমস্ত কিছু রেডি করে নিই আগে থেকেই, তাহলে এই বিষয়টা গুছিয়ে আমাদের মাথায় কিন্তু থাকবে, ঠিক আছে? তো আগের দিন আমরা ব্যক্তিগত প্রশ্ন নিয়ে দুটো ক্লাস দিয়েছি এর আগে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এই ব্যক্তিগত প্রশ্ন নিয়ে তোমাকে নানান রকম প্রশ্ন ধরতে পারে। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে কি, তোমার জেলা সম্পর্কে বলো, তোমার জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বলো, অথবা তোমার জেলা সম্পর্কে যে কোনো দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলো। ওকে, তো আমি আগের দিন কিন্তু বলে দিয়েছিলাম কি কি প্রশ্ন, কিভাবে তোমরা নিজের জেলা সম্পর্কে রেডি করবে। তো কবে তৈরি হয় সেই জেলাটা, আমি উদাহরণ দিয়ে মালদা জেলার সম্পর্কে বলেছিলাম। কবে মানে নামকরণ কিভাবে হলো, সদর দপ্তর কোথায় রয়েছে, তার সীমানা রয়েছে কোন কোন রাজ্যের সাথে বা কোন কোন জেলার সাথে, আয়তন কত, জনসংখ্যা কত, জনঘনত্ব কত, ঠিক আছে, লিঙ্গানুপাত কি আছে, প্রধান নদী কি আছে, প্রধান ফসল কি আছে, সাক্ষরতার হার কি, পাহাড় পর্বত যদি ইম্পর্টেন্ট কিছু থাকে, বিধানসভা যদি কিছু থাকে, অবশ্যই বিধানসভা আছে তো বিধানসভার নাম কি, কতগুলো আছে, ব্লক কতগুলো ব্লক আছে, বর্তমানে জেলার পুলিশ সুপার কে আছে, বর্তমানে এসডিও বিডিও কে আছে তোমার এলাকার, বিখ্যাত কোনো ব্যক্তি থাকলে তার সম্পর্কে জানতে হবে, বিখ্যাত স্থাপত্য বা মন্দির, বিখ্যাত লোকগীতি, এই পয়েন্টগুলো ধরে ধরে তোমাকে কিন্তু নিজের জেলা সম্পর্কে জানতে হবে। তো আজকে আমরা আলোচনা করব তোমার দক্ষিণ চব্বিশ পরগনার জন্য। তো যারা যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিলং করো, ঠিক আছে, তাদের একটু হেল্প হবে যে এখান থেকে কি ধরনের কোশ্চিন হতে পারে পরগনা। ওকে, প্রথমত ধরো তুমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিলং করো, তাহলে প্রথম প্রশ্ন যদি জেলা নিয়ে করে, আচ্ছা দক্ষিণ চব্বিশ পরগনা সম্পর্কে দুটো ভৌগোলিক পয়েন্ট বলো, ইম্পর্টেন্ট পয়েন্ট, গুরুত্বপূর্ণ, যেটা তোমার মনে হয় প্রশ্ন করতে পারে। কি ভৌগোলিক পয়েন্ট? সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এক, সেটা হচ্ছে কি, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনের দিক থেকে আয়তনের দিক থেকে দিক থেকে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বৃহত্তম বৃহত্তম জেলা। ঠিক আছে, বলেছে দুটো ইম্পর্টেন্ট ভৌগোলিক পয়েন্ট বলো, কার তার মানে এইটাই শুনতে চাইছে অ্যাকচুয়ালি। পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বড়, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কি, দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের জন্য বিখ্যাত, ঠিক আছে। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের জন্য বিখ্যাত, সুন্দরবনের বা বলতে পারো দক্ষিণ চব্বিশ পরগনায় সুন্দরবনের অবস্থান রয়েছে। এর থেকে ইম্পর্টেন্ট ভৌগোলিক পয়েন্ট, ঠিক আছে, আর কিছু হতে পারে না। আর এই দুটোই অ্যাকচুয়ালি তারা শুনতে চাইছে যখন জিজ্ঞাসা করছে যে দুটো ভৌগোলিক পয়েন্ট বল বা ইম্পর্টেন্ট পয়েন্ট বল। বা প্রশ্ন হতে পারে যে বলো দক্ষিণ চব্বিশ পরগনা সম্পর্কে যে কোনো দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই ধরনের প্রশ্ন আগের বারও জিজ্ঞাসা করেছে, তোমরা জিজ্ঞাসা করে নেবে যারা kp কনস্টেবল পেয়েছে তাদেরও কিন্তু এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। তাহলে সব থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যারা বিলং করো মনে রাখবে তোমাদের জেলা সম্পর্কে সব থেকে ইম্পর্টেন্ট দুটো পয়েন্ট হচ্ছে, এক, দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা, দ্বিতীয় হচ্ছে কি এখানে সুন্দরবনের অবস্থান রয়েছে। বোঝা গেল? সুন্দরবন একটা ইউনিক ফিজিওগ্রাফিক ডিভিশন, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে নয়, পুরো ভারতবর্ষের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে একটা ইউনিক ফিজিওগ্রাফিক ডিভিশন। ওকে, আচ্ছা, যখনই তুমি এটা বলবে আর কি কি প্রশ্ন হতে পারে, ডাইরেক্ট তখন সুন্দরবন নিয়ে প্রশ্ন করবে, তো আমি সেটা পরে যাচ্ছি। আর কি কি প্রশ্ন হতে পারে, তাহলে একটা প্রশ্ন পেলাম যে গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বলো, ঠিক আছে। আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনার সদর দপ্তর কোথায় আছে, এটা প্রশ্ন করতে পারে। বলো দেখি দক্ষিণ চব্বিশ পরগনার সদর দপ্তর কোথায়? সদর দপ্তর কোথায়? কি হবে অ্যান্সার? তাহলে অ্যান্সার হবে আলিপুর, তাই তো? অ্যান্সার হবে আলিপুর। ওকে, আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কবে ভাগ হয়, ঠিক আছে? সেক্ষেত্রে এটাও প্রশ্ন করতে পারে N twenty four P G S and south twenty four P G S দক্ষিণ চব্বিশ পরগনা কবে ভাগ হয়? অ্যান্সার কি হবে? নাইনটিন এইটটি সিক্স, উনিশশো ছিয়াশি সালে। ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, আর কি? আচ্ছা, কতগুলো ব্লক আছে, কি পার্বত্য অঞ্চল, কি নদী, এগুলো তুমি আগের দিনই আলোচনা করেছি। যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলোই বলবো, যেগুলো ধরতে পারে, ঠিক আছে? দেখো এইগুলো তোমাকে রেডি করতেই হবে, ঠিক আছে, এই পয়েন্টগুলো। তো এইগুলো করার পর তুমি এইগুলো একটু বেশি ফোকাস, এই প্রশ্নগুলো একটু বেশি ফোকাস করবে যারা দক্ষিণ চব্বিশ পরগনাতে বিলং করো। তো নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা কবে ভাগ হয় এটা? আচ্ছা বলো তো, বলো তো গেটওয়ে অফ সুন্দরবন কাকে বলে? গেটওয়ে অফ সুন্দরবন, সুন্দরবন কাকে বলে? ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হবে? ক্যানিংকে বলে, ক্যানিংকে বলা হয়। ওকে, আচ্ছা, গঙ্গাসাগরের মেলার জন্য খুব বিখ্যাত এটা, ঠিক আছে, এবং তার সাথে সাথে জয়নগরের মোয়া, এটাও কিন্তু এখানকার একটা খুব বিখ্যাত একটা খাবার। তো এটা একটু মাথায় রাখবে যে এখানকার ইম্পর্টেন্ট মেলা যদি বলে, খুবই ইম্পর্টেন্ট মেলা, সেক্ষেত্রে এটা হচ্ছে গঙ্গাসাগরের মেলা। গঙ্গাসাগরের মেলা কবে শুরু হয় এই ডেট মনে রাখবে, ঠিক আছে? সাগরের মেলা কবে শুরু হয়, শুরু হয় এটা একটু মাথায় রাখবে। আর কেন হয় গঙ্গাসাগরের মেলাটা কেন হয়? অনেক পুণ্যার্থী আসে এবং তারা স্নান করে, তাই না? তা সেক্ষেত্রে কেন হয়? নিশ্চয়ই স্নান করে কিছু কারণবশত। এটা আমাদের একটা কালচার, যারা হিন্দু ধর্ম ধর্মাবলম্বী লোক রয়েছে তাদের এটা একটা আস্থা জায়গা যে না, সেখানে স্নান করলে বোধহয় তাদের কি হবে, তাদের পাপ ধুয়ে যাবে, ঠিক আছে, এবং তারা পুণ্য অর্জন করবে, ঠিক আছে। তো এটা একটা আস্থা, আর কিছুই না। তো কেন হয় এটা একটু মাথায় রাখবে যে গঙ্গাসাগর মেলাটা কেন হয়, উদ্দেশ্য কি। আচ্ছা, আর কি বললাম? আর হচ্ছে জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো এই এই প্রশ্নগুলো আগের বারও হয়েছে, বিভিন্ন ছেলে মেয়েদের ইন্টারভিউ কন্ডাক্ট করাচ্ছি, তো সেক্ষেত্রে যখনই দক্ষিণ চব্বিশ পরগনা শুনবো আমরা বা যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে এই প্রশ্নগুলো করবেই, বাকি তো তুমি নিজের মতো রেডি করবেই, এগুলো সবই করতে হবে রেডি, ঠিক আছে। কিন্তু যেটা আমি বলছি সেগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবে। আচ্ছা, আর কি পয়েন্ট আছে? তাহলে এগুলো পেলাম, ঠিক আছে। এবার হচ্ছে সুন্দরবন নিয়ে, সুন্দরবন নিয়ে প্রশ্ন করবে তুমি যদি দক্ষিণ চব্বিশ পরগনাতে বিলং করো, ঠিক আছে। আর যদি সেখানে বোর্ডে তোমাদের চেয়ারম্যান স্যার থাকে তাহলে তো ভূগোলের প্রশ্নও কিন্তু অনেক করবে, মানে এই ধরনের প্রশ্নগুলো করবে। দেখো এক সেকেন্ড, মেলা হলো। হ্যাঁ, সুন্দরবন কেন বিখ্যাত? সুন্দরবন কেন বিখ্যাত? ঠিক আছে, তাহলে কি বলবে? ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ, ঠিক আছে, ও সরি সরি, ম্যানগ্রোভ অরণ্য, অরণ্য ও জীব বৈচিত্র্যের জন্য, জীব বৈচিত্র্যের জন্য জন্য এটি পৃথিবী বিখ্যাত, এটি পৃথিবী বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। ঠিক আছে, এবার যদি বলে জীব বৈচিত্র্য মানে অনেক রকম জীব এখানে থাকে, স্পেশালি বলতে পারো স্পেসিক্যালি তোমার স্পেশালি যদি দেখো তাহলে সেক্ষেত্রে royal Bengal tiger, royal Bengal tiger সব থেকে বেশি রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর মধ্যে এখানেই আছে। ঠিক আছে, এছাড়া কি? এছাড়া তোমার কুমির, ঠিক আছে, বিভিন্ন পাখি, পক্ষী, ওকে, এছাড়াও তোমার আহ কচ্ছপ থেকে শুরু করে আরো অনেক রকম প্রাণী। ঠিক আছে, যদি জিজ্ঞাসা করে তাহলে সুন্দরবন কেন বিখ্যাত, তাহলে বলতে হবে স্যার ম্যানগ্রোভ অরণ্য এবং জীব বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এছাড়াও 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 এটি ভারতের বৃহত্তম ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, ভারতের বৃহত্তম নদীর পর বদ্বীপটা বলবে, ঠিক আছে, দ্বীপ বলে দিও না তাহলে কিন্তু মাজুলি হয়ে যাবে। বদ্বীপ মানে ব শেপের, ঠিক আছে। যদি বলে বলো তো ভারতের বৃহত্তম দ্বীপ কোনটা, তখন বলতে হবে মাজুলি দ্বীপ, যেটা রয়েছে আসামে ব্রহ্মপুত্র নদীর উপর। ঠিক আছে, যদি বলে বদ্বীপ তখন অ্যান্সার হবে গাঙ্গেয় বদ্বীপ। বোঝা গেল? তাহলে এই পয়েন্টটার অ্যান্সার আশা করি বুঝতে পেরেছি। এবার আমি সুন্দরবন সম্পর্কে একটু পয়েন্টগুলো বলি, খুব ভালো করে শুনো, এক সেকেন্ড এক সেকেন্ড।
সুন্দরবন যদি বলে সুন্দরবনের আয়তন কত, আয়তন, তাহলে আমি একটু বলে দিই, বলবে প্রায় দশ হাজার বর্গ কিমি, ঠিক আছে। কোন দুটো দেশের মধ্যে আছে এটা, কোথায় কোথায় ছড়িয়ে আছে? তাহলে বলবে দুটো দেশ বলতে ভারত, ভারতের কোথায়? ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কোথায়? তাহলে সেক্ষেত্রে তোমরা জানো যে দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে, আর তোমার বাংলাদেশ। যদি বলে সবথেকে বেশি কোথায় আছে, বাংলাদেশেই কিন্তু আছে, ঠিক আছে, বাংলাদেশ প্রায় পাঁচ হাজার পাঁচশো, অনেক বইতে ছ হাজার দেখায়, বর্গ কিমি রয়েছে, মানে ফিফটি ফাইভ পার্সেন্ট রয়েছে কোথায়? বাংলাদেশে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট রয়েছে ইন্ডিয়াতে, ঠিক আছে। কতগুলো দ্বীপ আছে? তো সেক্ষেত্রে দ্বীপ যদি দেখি মাথায় রাখবে একশো দুখানা দ্বীপ রয়েছে, যার মধ্যে আটচল্লিশটাতে মানুষের বসবাস, মানুষের বসবাস এবং বাহান্নটাতে তোমার সংরক্ষিত, ঠিক আছে। যদি বলে সব থেকে বড় দ্বীপ কোনটা, তাহলে বৃহত্তম দ্বীপ কি হবে? বৃহত্তম দ্বীপ যদি বলে অ্যান্সার হবে কি? সাগর দ্বীপ। যদি বলে নতুনতম দ্বীপ কোনটা, ক্ষুদ্রতম দ্বীপ, তাহলে সেক্ষেত্রে নবীনতম দ্বীপ যদি বলে তাহলে সেক্ষেত্রে পূর্বাশা দ্বীপ, পূর্বাশা দ্বীপ। মাথায় রাখবে এই দ্বীপগুলো কিন্তু উত্থিত হচ্ছে, ঠিক আছে, এটা বিভিন্ন পরীক্ষায় এসছে, দ্বীপগুলো কি হচ্ছে? উত্থিত হচ্ছে, ঠিক আছে, উঠছে। আর এটা কিন্তু অবশ্যই সুন্দরবন তিন নাম্বার, এটা একটা সক্রিয় দ্বীপের উদাহরণ, ঠিক আছে, এখনো কাজ চলছে, সক্রিয় দ্বীপের উদাহরণ, এখানে কাজ এখনো চলছে, ঠিক আছে, সক্রিয় দ্বীপ। কিছু দ্বীপের নাম যদি বলি, যেমন হলিডে আইল্যান্ড, হলিডে আইল্যান্ড রয়েছে এখানে, যেমন সাগর দ্বীপ বৃহত্তম দ্বীপ বললাম একটু আগে, যেমন পূর্বাশা দ্বীপ, যেমন পাথর প্রতিমা দ্বীপ, ঠিক আছে, এইগুলো রয়েছে এখানে দ্বীপ হিসাবে। আচ্ছা, সুন্দরবন তোমার ব্যাঘ্র প্রকল্প হয় কবে? সেক্ষেত্রে ব্যাঘ্র প্রকল্প হয় নাইনটিন সেভেন্টি থ্রিতে, ঠিক আছে। ন্যাশনাল পার্ক কবে হয়? ন্যাশনাল পার্ক হয় নাইনটিন এইটটি ফোর, উনিশশো চুরাশি সালে, ঠিক আছে, ক্লিয়ার। যদি বলা হয় তোমার রামসার সাইট কবে হয়? সাইট, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দু হাজার উনিশে, তাই তো? আচ্ছা, নাইনটিন এইটটি সেভেনে কি হয়? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে হয়? ওয়ার্ল্ড হেরিটেজ হয় তোমার নাইনটিন এইটটি সেভেনে, আর সম্ভবত wild life sanctuary nineteen seventy সেভেনে হয়, ঠিক আছে। তাহলে এই পয়েন্টগুলো না জেনে তুমি যদি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিলং করো আর এই পয়েন্টগুলো যদি না জানো তাহলে কিন্তু এটা মারাত্মক ভুল হবে, কারণ এটা একটা বিশেষ ফিজিওগ্রাফিক ডিভিশন। বোঝা গেল? ক্লিয়ার? একদমই। আচ্ছা, আর কি প্রশ্ন হতে পারে? সুন্দরবনের সমস্যা, সুন্দরবনের কি সমস্যা রয়েছে? প্রথমত সমস্যা হচ্ছে পরিকাঠামো জনিত, ঠিক আছে। তো বলবে স্যার সুন্দরবনের পরিকাঠামো অনেকটাই পিছিয়ে আছে, ঠিক আছে। এভাবে লিখবে স্যার, বা বলবে সুন্দরবন পরিকাঠামোর দিক থেকে পরিকাঠামোর দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে, দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে, অনেকটাই পিছিয়ে আছে আছে। যদিও এর পেছনে যদিও এর পিছনে সরকার দায়ী না, এর পেছনে এর ভৌগোলিক অবস্থান দায়ী, মানে অনেক দ্বীপ ফিপ আছে, নদী আছে, সেই জন্য ভৌগোলিক অবস্থান দায়ী। তোমার কথায় কোনো ফাঁক রাখবে না, ঠিক আছে, অবস্থান দায়ী। দেখো আমি আবার বলছি, একটা দুটো না, এখনো আমার প্রায় সাতশো আটশো ছেলে মেয়ের প্রাইমারি শিক্ষক হবে, এদের ইন্টারভিউ চলছে। এর আগে kp র ক্ষেত্রেও কিন্তু আমি অন্ততপক্ষে আমরা প্রায় দুশো ছেলে মেয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, তার মধ্যে সত্তর থেকে ছিয়াত্তর জন সিলেক্টেড হয়েছে, ঠিক আছে। ওই গল্পের গরু ইয়েতে দেবো না যে এত ছেলে মেয়ে পাশ করে গেছে, এইসব না, জেনুইনলি যেগুলো আমরা বলিও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইভেন মানে কাউকে জিজ্ঞাসাও করি না, বলিও না, ইভেন কারোর সাথে এখন আর কথাও হয় না, ঠিক আছে। আমার পার্সোনাল নাম্বার কাউকেই দেওয়া নেই, ওই অফিসের স্টাফদের সাথে কথা হয় এই পর্যন্ত।
তো এটা ভাবার কিছু ইয়ে নেই। এই যেই কথাগুলো বলছি প্রত্যেকটা এক্সপিরিয়েন্সের উপর বেস করে কথা বলছি। যদি এইগুলো তুমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিলং করো আর এইগুলো না রেডি করে যাও, তুমি ফাঁসবে। অবশ্যই যা যা বলছি সব রেডি করতে হবে, কিন্তু কোনটা প্রশ্ন ধরবে কেউ জানে না, কিন্তু এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো ধরার চান্স টু হান্ড্রেড পার্সেন্ট বেশি, ঠিক আছে? কি বললে সুন্দরবনের দুটো সমস্যা বলো। স্যার সুন্দরবনের পরিকাঠামোর দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে, যদিও এর ভৌগোলিক অবস্থান এর জন্য দায়ী। ভৌগোলিক অবস্থান বলতে নদী নালা রয়েছে প্রচুর, দায়ী। যদি বলে কোন ধরনের পরিকাঠামোর কথা তুমি বলছো, তাহলে কি বলবে তখন? বলবে কি, বলবে যেমন স্যার, যেমন স্যার রোড নেটওয়ার্ক, ঠিক আছে, রোড নেটওয়ার্ক নেটওয়ার্ক, ঠিক আছে, এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে কি ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি সিটি, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে এখানে জল, জলের সমস্যা, সমস্যা, নদী বাঁধ, অনেক সময় জমিতে লবণাক্ত জল ঢুকে যায়, কৃষকরা সমস্যায় পড়ে, নদী বাঁধ, ঠিক আছে, ব্রিজ প্রভৃতি, ব্যাস ক্লিয়ার। এর সমস্যা, কিন্তু এর সুন্দরবনের পোটেনশিয়ালিটি কি আছে বলো, মানে ভবিষ্যৎ সম্ভাবনা কি? তাহলে বলতে পারে সুন্দরবনের ভবিষ্যৎ সম্ভাবনা সম্ভাবনা কি আছে, ঠিক আছে। তুমি বলতে পারবো অবশ্যই এটি কি বলে লিখবে, এটি একটি একটি ইউনিক ফিজিওগ্রাফিক ডিভিশন, ঠিক আছে, এটি একটি অভূতপূর্ব অভূতপূর্ব বিশ্ববিখ্যাত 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 ভূপ্রকৃতির অংশ, ভূপ্রকৃতির অংশ, ঠিক আছে। কেন সবাই জানে যে নদী বদ্বীপের জন্য অংশ, কারণ এর নদী বদ্বীপ, কারণ নদী বদ্বীপ, ঠিক আছে, বদ্বীপ, তাই নদী বদ্বীপ ও ম্যানগ্রোভ অরণ্য, নদী বদ্বীপ সরি নদী বদ্বীপ, ম্যানগ্রোভ অরণ্য ও জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য, ঠিক আছে। এটি একটি অভূতপূর্ব বিশ্ববিখ্যাত ভূপ্রকৃতির অংশ স্যার, কারণ এখানে এখানকার নদী বদ্বীপ, ম্যানগ্রোভ অরণ্য, জীব বৈচিত্র্য সবাইকে আকর্ষিত করে, ঠিক আছে।
সবাইকে আকর্ষিত করে, আকর্ষিত করে। পর্যটন শিল্পে এর ব্যাপক সম্ভাবনা রয়েছে। পর্যটন শিল্পে শিল্পে এর ব্যাপক সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, ঠিক আছে, মেনলি পর্যটন শিল্প। এছাড়াও বনজ সম্পদ, এই দিক থেকেও একটা ভালো সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর তার সাথে সাথে আরেকটা কি, এর পোটেনশিয়ালিটি কি, পশ্চিমবঙ্গকে ঘূর্ণিঝড় বা সাইক্লোন যেটা বঙ্গোপসাগর দিক থেকে আসে সেই দিক থেকে রক্ষা, ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষায় সাহায্য করে, তাই এর গুরুত্ব কিন্তু মারাত্মক, ঠিক আছে। সুন্দরবনের গুরুত্ব হিসাবে বলতে পারো, যদি গুরুত্ব বলে বা সম্ভাবনা বলে এগুলো বলতে পারো। গুরুত্ব অবশ্যই এর important, Ramsar site, wild life, তোমার ব্যাঘ্র প্রকল্প, world heritage site, wild life, কি তকমা নেই এর, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের, ক্লিয়ার? আচ্ছা, আর কি, সরি, আর কি হতে পারে এখান থেকে, আর কি কোশ্চেন হতে পারে? দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে হলে তাহলে আয়তনের দিক থেকে ইম্পর্টেন্ট, এটা পেলাম। সদর দপ্তর কোথায় রয়েছে জিজ্ঞাসা করতে পারে, সুন্দরবন নিয়ে কোশ্চেন হতে পারে, কবে এটা ন্যাশনাল পার্ক হলো, রামসার সাইট হলো, এগুলো নিয়ে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ চব্বিশ পরগনার চব্বিশ পরগনার, ঠিক আছে, পরগনার দুটি সমস্যা বলো, দুটি সমস্যা মানে প্রধান সমস্যা আলোচনা করো, ঠিক আছে। আর দক্ষিণ চব্বিশ পরগনার গুরুত্ব, সব থেকে বেশি গুরুত্ব কি জানো? প্রাকৃতিক দুর্যোগ থেকে, বঙ্গোপসাগর থেকে আসা সাইক্লোন থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বোঝা গেল? আর দ্বিতীয় গুরুত্ব এখানে সুন্দরবন রয়েছে, ব্যাস এই দুটো গুরুত্ব হয়ে গেল। দুটো সমস্যা তোমরা কমেন্ট সেকশনে বলবে যে দুটো কি সমস্যা রয়েছে, ঠিক আছে। চলো এইভাবে যেগুলো ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট, এতগুলো ডিস্ট্রিক্ট তো আলোচনা সম্ভব হবে না, ঠিক আছে, আমি যতগুলো পারি তোমাদের ব্যবস্থা করছি দেওয়ার। হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, যে কোনো প্রতিষ্ঠানে হও তুমি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমাদের এখান থেকে কেউ কল করে বলবে না যে তোমার ছবি দাও আমরা সেটাকে চিপকাবো, নো ওয়ে, কোনো চাপ নেই সেই নিয়ে, ঠিক আছে।
যদি তোমাদের এই ক্লাসগুলো বা সিরিজগুলো ভালো লাগে যুক্ত হতে পারো, সেখানে নোটিফিকেশন যায় এবং তার সাথে এইগুলো আমরা আগে থেকেই দিয়ে থাকি, ঠিক আছে? মানে বোর্ড ওয়ার্কটা আমি তোমাদের ওখানে দিই। নেক্সট দিন আর কোন ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব একটু বলো, যে সেখানকার হাইলাইট পয়েন্ট। আবার বলছি, আমি আবার বলছি এইগুলো কিন্তু রেডি করতে হবে। আমি সেকেন্ড ক্লাসে কিন্তু এগুলো বলেছি, ঠিক আছে? এগুলো আমি বারবার রিপিট করবো না, তাদের জন্য প্রথম থেকে সিকোয়েন্স অনুযায়ী কিন্তু ক্লাসগুলো দেখবে। যখনই তোমার প্রশ্ন হবে, কোন ধরনের প্রশ্ন হতে পারে জেলা সম্পর্কে, তো এইগুলো হতে পারে, এগুলো নিজের থেকে রেডি করবে, গুগল দেখে, বই থেকে, এইগুলো হতে পারে। কারণ আমি এখন তেইশটা জেলা তো করানো সম্ভব হবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে এইগুলো রেডি করবে। করার পর কিছু ইম্পর্টেন্ট জেলা আছে যেগুলো থেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চিন হবেই হবে বা হয়েছে এর আগে, তো সেইগুলো আমি এইভাবে আলোচনা করবো, ঠিক আছে? তো ভালো থাকো তোমরা সবাই, এই পর্যন্ত আজকের ক্লাস। আর যদি ভালো লাগে লাইক করে দিও, যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিলং করো জানিও কে কে আছো। ভালো থেকো তোমরা সবাই, thank you.